গত ১২ দিন ধরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি কোথাও দেখা যায়নি। গুঞ্জন ছিল তিনি হয়তো নিরাপদ বাংকারে লুকিয়ে আছেন। কিন্তু গতকাল আশুরার অনুষ্ঠানে হঠাৎ জনসমক্ষে হাজির হয়েই সব জল্পনার অবসান ঘটালেন তিনি। ইরানের রাষ্ট্রীয় টিভির ফুটেজে দেখা গেল, তেহরানের ইমাম খোমেনি মসজিদে মুসল্লিদের অভ্যর্থনা জানাচ্ছেন Khamenei, আর শিয়া নেতা মাহমুদ কারিমিকে অনুরোধ করেছেন দেশাত্মবোধক গান ও ইরান গাইতে। এই গানটি সম্প্রতি ইসরায়েল ইরান যুদ্ধে জাতীয় একতার প্রতীক হয়ে উঠেছিল। ১৩ জুন ইসরায়েলের হঠাৎ হামলায় শুরু হয় এই সংঘাত। ইরানের পরমাণু স্থাপনা ও সামরিক ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু হয়। জবাবে ইরান পাল্টা হামলা চালালে ২২ জুন যুক্তরাষ্ট্র যোগ দেয় ১২৫টি যুদ্ধবিমান দিয়ে ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহানে হামলা চালায়। ১২ দিনের এই লড়াইয়ে ৯০০-র বেশি ইরানি নিহত হয়, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীরা। এ পুরো সময়ে Khamenei শুধু ৩টি রেকর্ড করা ভিডিও বার্তা দিয়েছিলেন, তাই তার অনুপস্থিতি নিয়ে উদ্বেগ ছড়িয়েছিল। কিন্তু আশুরার আগের দিন হঠাৎ তার উপস্থিতি ইরানি মিডিয়ায় ব্যাপকভাবে কাভার হয়েছে। সমর্থকরা টিভি স্ক্রিনে তাকে দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন। বিশেষজ্ঞদের মতে এই উপস্থিতি ইরানের অভ্যন্তরীণ ঐক্য ও স্থিতিশীলতার প্রদর্শনের চেষ্টা। ২৬ জুনের এক ভাষণে Khamenei ইসরায়েল ও ট্রাম্পের প্রতি স্পষ্ট জানিয়ে দিয়েছিল, ইরান কখনো আত্মসমর্পণ করবে না। গতকালের অনুষ্ঠানে সেই মনোভাবই ফুটে উঠেছে। দেশাত্মবোধক গানের মাধ্যমে তিনি জাতীয় জোয়ার তৈরি করতে চেয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যুদ্ধবিরতির পর ইরানের পরবর্তী পদক্ষেপ কি? বিশ্লেষকদের ধারণা, ইরান এখন চীন রাশিয়ার কাছ থেকে আধুনিক ক্ষেপণাস্ত্র ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিনবে, বিনিময়ে জ্বালানি তেল দেওয়ার মাধ্যমে, আর পরমাণু কর্মসূচি পুনর্গঠনে জোর দেবে। কারণ যুক্তরাষ্ট্রের হামলা সত্ত্বেও তাদের ৪০০ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম এখনও অক্ষত আছে। এই সংঘাত শুধু ইরান ইসরায়েলি নয়, পুরো অঞ্চলের রাজনীতিকে বদলে দিচ্ছে। যেমন তুরস্ক এখন নিজেদের প্রতিরক্ষা শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে, কারণ তাদের জনগণ ভাবছে ইরানের পর ইসরায়েলের লক্ষ্য আমরা নইতো। অন্যদিকে পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্কগুলোর আশঙ্কা, ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে পাকিস্তান। সেখানকার পারমাণবিক অস্ত্রকে তারা ইসলামিক বোমা বলে আখ্যা দিচ্ছে। Noor Raju, Bangla TV news desk.